কে এই তারেক রহমান? জিয়াউর রহমানের পুত্র। তার জীবনী কি? আমরা যেটুকু শুনেছি যে শাহিন স্কুলে সে পড়াশোনা করত, তারপরে সেখান থেকে সে পাশ করে নাই বলে বের করে দেয়। তারপরে সেন্ট জোসেফ, সেখানেও পাশ করলো না বলে বের করে দেওয়া হলো। তারপরে আদমজি ক্যান্টনমেন্ট স্কুল থেকে টিটিএম, খুব বড় ডিগ্রি নিচ্ছে, টাইনা টুইনা ম্যাট্রিক পাস, খুব বড় ডিগ্রি, এতে কোনো সন্দেহ নাই। টিটিএম সবাই পায় না, কিন্তু সে পাচ্ছে। এরপরে হলো মানিকগঞ্জ হইতে তিনি বিএ ডিগ্রি লাভ করেন। কোন কলেজ থেকে সেটা কিন্তু উল্লেখ নাই। ওই যে একটা সিনেমা হচ্ছিল কদম আলী ডাক্তার, ডিগ্রি নাই, তারেক রহমান বিএ পাস করছে, কলেজের নাম নাই। আজ পর্যন্ত নাম টাম শুনি নাই, কোনোখানে ছাপা হয় নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, জিয়াউর রহমান যেখানে নিহত হচ্ছে চিটাগং সার্কিট হাউস, আজ পর্যন্ত ক্ষমতায় থাকাকালীনও কোনো দিন তারেক রহমান সেখানে যায় নাই সার্কিট হাউসে। এবং গিয়ে যে দুই রেখাত নফল নামাজ পড়ে রুহের মাগফিরাত কামনা করবে, এতই সেই পুত্র পুত্র সেই সেই কাজটা করে নাই। আর একই সঙ্গে আরো একটি কথা আমি বলতে চাই, সেটা হলো জিয়াউর রহমানের বাপ মায়ের কবরও বাংলাদেশে নাই। আমরা এটা কেউ খেয়ালই করি নাই। দেখেন, জিয়াউর রহমান কোনোদিন বাপ মার কবর জিয়ারত করতে গেছে, কোনো ছবি আছে? বিটিভিতে আছে? খালেদা জিয়া শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করতে গেছে, আছে? They are buried in Pakistan, তাদের কবর হলো পাকিস্তানে। আর তারেক রহমান তার বাবার যখন সেই আনলো লাশ, কফিন, গলা হোক, পচা হোক, হাড্ডি হোক, পুত্র সন্তান, প্রথম সন্তান, সে বলবে যে আমি ওই লাশের অন্তত সেই মুখটা দেখব, গলা পচা যাই হোক। তারেক কিন্তু সেই মুখ দেখে নাই। দেখার জন্য কোনো দাবি করছে আমার মনে পড়ে না। তখন যদিও এত চ্যানেল ছিল না, বিটিভি ছিল, কিন্তু কাগজ তো ছিল, আর সরকারে আছে। সেই খালেদা জিয়ার পুত্র বাপের মুখ দেখতে চাচ্ছে, সেটা অস্বীকার করার মতো ক্ষমতা এরশাদের পাবলিকলি ছিল না।